তো ফ্রেন্ডস, আজকে 11 নম্বর ক্লাস। আজকেও সুচ্চা সংখ্যা গণনা। আজকে, কালকে হলো সাইনো কোরিয়া শিখছি, মানে শিখাইছে স্যার, আজকে হলো পিওর কোরিয়া। তো পিওর কোরিয়াতে সিস্টেম হলো হানা, তারপর হানা, দুল, হানা, দুল, 셋, 아홉, 열। তো এইগুলো হলো পিওর কোরিয়ার সংখ্যা। এখানে, সরি, আমার এখন মোবাইলটা পড়ে গেলে আমার শেষ। এখানে হানা, এটা এক, দুল, দু, 셋, তিন, মেজাজটা খারাপ হয় না। আচ্ছা, এখানে স্যারে যেহেতু এখানে লেখছে 1 2 লেখছে, ঠিক আছে, তো ঠিক আছে, আমি আবার 1 2ই লিখি, 1 2 3, এটা লিখলাম কারণ এখানে এরকম। আচ্ছা, যাক, স্যারে 1 2 লিখছে, তো আমি ওটা 1 2 লিখি, 3 4 5 6 7 8 9 10। তো এটা হলো পিওর কোরিয়া। এখানে যে হানা, হানা, দুল, 셋, 넷, 다섯, 다섯, 여섯, 일곱, 여덟। এই যে ইয়দলে রিয়ল উচ্চারণ হইতাছে, ইয়দল, আহুপ, ইয়ল। তো এটা হলো 10 পর্যন্ত গণনা, এই 100 পর্যন্ত।
ফ্রেন্ডস, স্যার যেটা দিছে সেটা হলো আগে এই 10 পর্যন্ত মুখস্থ করতে দিছে, আর 10 পর্যন্ত মুখস্থ করতে দিছে, তার আগে এই যে চার, হানা, দুল, 셋, 넷, এখানে যখন এটা শব্দের ভিতরে যাবে বা এটা শর্ট ফর্মে হান, আকার বাদ দিয়ে হান, দুলের ল বাদ দিয়ে দু, সেতের ত বাদ দিয়ে সে, নেতের ন বাদ দিয়ে নে, হান দু, হান দু সে নে, এরকম। কখনো মানে শব্দের ভিতরে গেলে শর্ট ফর্ম এটা চলে আসে, আর বাকি সব এরকমই থাকে। তো মুখস্থ করি, হানা, দুল, 셋, 넷, 다섯, 여섯, 일곱, 여덟, 아홉, হানা, দুল, 셋, 넷, 다섯, 여섯, 일곱, 여덟, 아홉, 열। আচ্ছা, মুখস্থ।
তো ফ্রেন্ডস, এখানে তো 10 পর্যন্ত, 열 মানে 10, আর এখানে 열 10, 스물 20, 서른 30, 마흔 40, 쉰 50, 여순 60, 아흔 70, 여든 80,
আহুন 90। তাহলে এই জায়গার কোন জায়গায় সেম, সরি মাউন 40, আহুন 90, ফেক 100, ফেক সাইনো করেতেও 100 সেম, এইটাও ফেকে একই। আর ফেগের পরে যেটা সেটা গণনা নাকি একই আসে। তো দেখি, আর আমার এইটা মুখস্থ যেমন তেমন করছি, এটা আরও বেশি লাগতেছে। ইয়ল সুমুল সরন মাউন সুইন ইয়সন, ইয়ল সুমুল সরন মাউন সুইন ইয়সন, ইয়সন আহুন ইয়দন, আহুনটা আবার কই জানি পড়ছে আমি। ইয়ল সুমুল সরন মাউন, ইয়ল সুমুল সরন মাউন সুইন ইয়সন ইয়ল ইরন ইয়দন আহুন ফেক। এই ইরনটা এখানে আসছে কেন? কারণ র এখানে চলে গেছে। এগুলো বাচ্চিমের পরে হিয়ত আসলে এই রিয়ল উপরে উঠে যায়, রিয়ল বাচ্চিমের পরে হিয়ত উপরে থাকলে বাচ্চিমেরটা উপরে উঠে যায়। এটা হিয়ং হিয়ত কিছুটা ইয়ংয়ের মতো উচ্চারণ হয়, তো এই কারণে ইরন, ইরন 70, ইয়দন 80, আহুন ফেক। আজকে বেশি ই করবো না, আর মাঝখানে একটা দুটো ক্লাস গ্যাপ দিব, এগুলো মুখস্থ করা লাগবে, বা এর মধ্যে যদি পারি তো সামনের ক্লাসে আগাবো, তাকে মুখস্থ করে দেখি পারি নাকি।
ইয়ল সুমুল সরন মাউন সুইন, ইয়ল সুমুল সরন মাউন সুইন, ইয়সন ইয়সন ইরুন ইয়দন আহুন ফেক ফেক, ইয়সন ইয়দন আহ ইয়সন ইয়দন ইরুন ইয়সন ইরুন ইয়দন আহুন ফেক, ইয়সন ইরুন ইয়দন আহুন ফেক, ইয়সন ইরুন ইয়দন আহুন ফেক, ইয়সন ইরুন আদন ইয়সন ইরুন ইয়দন আহুন ফেক, ইয়সন ইরুন।
মুখস্থ করলাম এগুলো, দেখি কেমন কি মুখস্থ হয়েছে। ইল ই সাম সা ও ইয়ক ঝিল ফাল খুশি ইয়ল সুমুল সরন সুই, ইয়ল সুমুল সরন সুইন মাউ, ইয়ল সুমুল সরন মাউন সুইন ইয়সন ইরুন ইয়দন সুমুল সরন মাউন সুইন ইয়সন ইরন ইয়দন আহুন ফেক। তো এইটা আবার মাঝখানে দিব, ভিডিওর মাঝখানে। ইয়ল সুমুল সরন মাউন সুইন ইয়সন ইরন ইয়দন আহুন ফেক। হ্যাঁ, এটাই। এখানে 21টা কেমন হইব? 10 গেল, এবার 11। ইয়ল ইয়ো ইয়োরানা ইয়োরান ইয়োরান ইয়োদু ইয়লদু ইয়লসে ইয়লসে ইয়লনেত
ইয়ল নেত, ইয়ল ধাসত, ইয়ল ইয়স, ইয় রিয়সত, ইয় রিয়সত, ইয় এই রিয়লটা এই যে এইখানে চলে আসবে, মানে এটা যখন পাশে বসানো হবে তখন ইয় রিয়সত, ইয় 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 লিয় ইয় ইয় রিল গুপ, ইয় রিল গুপ, ইয়র এখানে ইয়ল না আবার ইয় রিল গুপ, এই যে এটা আসছে এখানে এটা চলে আসবে গণনার ক্ষেত্রে। এটাও আসলে অনেক কমপ্লিকেটেড। ইয়রিল গুপ, ইয়রিয়দল, ইয়রিয়দল, ইয়রি ইয়োরাহুপ, ইয়োরাহুপ, ইয়োরাহুপ সুমল মানে 20। আচ্ছা আচ্ছা, এটা আবার একটু পড়ি তো। ইয়োরান, ইয়োরদু, ইয়োসে, ইয়োরনেই, ইয়োল, ইয়োল সে, ইয়োল নেই, ইয়োল ধাসত, ইয়োরিয়সত, ইয়োরিলগুপ, ইয়োরিলগুপ, your ইয়দল, your ইয়োরি, ইয়রিলগুপ, ইয়রাহুপ, ইয়রাহুপ, ইয়রাহুপ মানে ইয়রাহুপ। আবার উফ, এই তো এরকম এটা কমপ্লিকেটেড। সামনে আরও যেই দুইটা শব্দ এক জায়গায় আসার পরে পাচ্ছি উল্টা পাল্টা হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, আমার আর ধৈর্য কুলাইতেছে না, আমার আর সহ্য হইতেছে না। এমনি তো অনেক ঠান্ডা পড়ছে। সকালে চিন্তা করি যে দুপুর হইলে গোসল করবো, সকাল আসার দুপুর আসে না, সূর্য এখনও উঠে নাই, আর বাইরে অনেক ঠান্ডা পড়ছে। আর আমার আর এটা ব্রেনে নিতে মন চাইতেছে না, এত কমপ্লিকেটেড। আবার যে সুমুলের পরে সুমুল হান, সুমুল সুমু সুমুরান, সুমুল সুমুল দুল, সুমুল সে, সুমুল নে, সুমুল সুমুল সে, সুমুল নে, সুমুল দাস, সুমুরিয়সত, সুমুরিয়সত, সুমুরাহুব, সুমুরিয়দোল, সুমুর সুমুর আহুব, সুমুরিয়সত, সুমুরিগুব, সুমুরিয়দল, সুমুরাহুব, সুমুরিয়দল, সুমুরাহুব, সুমুরাহুব, সরণ। আচ্ছা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।